নমস্কার, আমরা Bangladesh এ যে অস্থির পরিস্থিতি চলছে তা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আমরা অনেকে জানি দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন গড়ে ওঠে। প্রথমে দাবি ছিল Bangladesh এ যে কোটা ব্যবস্থা আছে তার সংস্কার। এরপর পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ত্যাগ করলে আটই আগস্ট নোবেলজয়ী Mohammed Younis প্রধান উপদেষ্টা পদে বসে। এরপর Bangladesh এর পরিস্থিতি আরও ও ভয়ঙ্কর আকার নেয়। প্রায় প্রত্যেক দিন দেশটির কোনো না কোনো প্রান্তে সংঘর্ষ চলছে। জেল থেকে অনেক অপরাধীদের মুক্ত করে দেওয়া হয়েছে। আদালতে বিচার ব্যবস্থার ক্রমশ অবনতি হচ্ছে। প্রতিদিন বাজার দর ঊর্ধ্বমুখী। Bangladesh যেহেতু ভারতের প্রতিবেশী দেশ, এই কারণে ভারতের চিন্তার কারণ তো থাকেই। এর মধ্যে সে দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিভিন্ন ছবি উঠে আসছে। ফলে ভারত সরকার এই নিয়ে চিন্তা জাহির করেছে।